এখানে কার সঙ্গে আসছেন?
ভাই আপাতত মেয়ে খুঁজতে আইছি, কারোর সাথে। ভাই আমার যে মেয়ের সাথে রিলেশন হয় ভাই সেই মেয়েই মরে যায় ভাই। ভাই মরে গেলে এখন কি করার, লাগবে না রিলেশন করার পরে কচি মাছ কচি নারী।
কচি নারী কচি মাছ। যাক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এখন ঘুরতে ঘুরতে সাঁড়াঘাটে আসলাম। তো সাঁড়াঘাটে এসে এক ছেলের দেখা পাইলাম। ছেলেটার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
না ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
ভাই আমার নাম সিয়াম ভাইয়া।
আপনার যে গার্লফ্রেন্ড মারা গেছে, এটা কি আপনি তো অবশ্যই জানেন, শোক পালন করতে এখানে এসেছেন আমরা যতটুকু শুনেছি। তো কিভাবে কি হলো একটু বিস্তারিত বলবেন আমাদের।
ভাই আমার যে মেয়ের সাথে রিলেশন হয় ভাই সেই মেয়েই মরে যায় ভাই।
আচ্ছা, কেন, কাহিনী কি? আপনার কি নেই?
আমার আছে কি নাই ওটাই ভালো জানে, খালি রিলেশন হলেই মরে যায়। কাহিনী কি আমি বুঝি না
আপনি যে মেয়েকে দেখেন সে মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান বলে ফেসবুকে, এটা কি সত্যি?
ভাই। মরে গেলে এখন কি করার, লাগবে না রিলেশন করা।
এটা কিন্তু আমাদের এখানে সবার কাছে একটা রিপোর্ট আছে যে আপনি সবাইকে এরকম এরকম ভাবে ফোর্স করেন ফেসবুকে, এটা কি সত্যি নাকি?
হ্যাঁ না সত্যি সত্যি।
দুপুরে কি খেয়েছেন আপনি?
উপরে কচি মাছ কচি নারী।
কচি নারী কচি মাছ। যাক, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। তো এখানে কার সঙ্গে আসছেন?
ভাই আপাতত মেয়ে খুঁজতে আইছি, কারোর সাথে আছে।
আচ্ছা, আমি যতটুকু এখানে এসে জানতে পারলাম আমাদের এই ভাইটি এখানে মেয়ে খুঁজতে আসছে। সাঁড়াঘাটে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে অনেক সুন্দর সুন্দর রমণী রয়েছে। এদিকে যদি একটু ক্যামেরাটা ঘোরানো যায়, ঠিক আছে? তো এদিকে দেখলে আমরা দেখতে পারবো ফুল নিয়ে দাঁড়িয়ে আছে রমণীরা। আপনারা চাইলে কেউ যে প্রপোজ করতে পারেন, রাজি হয়ে যাবে। তো আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।